সকল শিক্ষার্থীকে Mathematical Study Centre স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওতে ত্রিকোণমিতিক কোণ পরিমাপের ধারণা বিষয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা সম্বন্ধে আলোচনা করব। তাই ত্রিকোণমিতিক অনুপাত সম্বন্ধে জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে একটা সমকোণী ত্রিভুজের ছবি এঁকেছি। ত্রিভুজটার নাম দিচ্ছি ABC এবং দেখো এখানে একটা কোণ দিয়েছি, কোণটার নাম দিয়েছি থিটা, অর্থাৎ ACB কোণটার মান হচ্ছে থিটা। লক্ষ্য করে দেখো, এই থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীত দিকের বাহুটা সর্বদা তোমরা জানবে লম্ব হবে, অর্থাৎ লম্ব তোমার কোনটা? লম্ব হচ্ছে তোমার এবি। থিটা কোণের অনুভূমিক বাহুটা হচ্ছে ভূমি, অর্থাৎ বিসিটা হচ্ছে তোমার ভূমি, এবং সমকোণ কোনটা না এই কোণটা সমকোণ, অর্থাৎ এবিসি কোণটা সমকোণ, এর বিপরীত দিকের বাহুটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ অতিভুজ কোণটা তোমার এসি। তোমরা মনে রাখবে যে কোণের সাপেক্ষে পরিমাপ করবে তার বিপরীত দিকের বাহুটা লম্ব হবে, অনুভূমিক বাহুটা হচ্ছে ভূমি হবে এবং সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ হবে। এটা তোমরা প্রথমে মনে রাখবে। এবার দেখো, প্রথমে যে কোণানুপাতটা আছে নাম হচ্ছে সাইন থিটা। সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোনটা তোমার? লম্ব হচ্ছে এবি এবং অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে তোমার এসি। এবার আসি কস থিটা। কস থিটা সমান কি জানো না? কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? বা ভূমি হচ্ছে তোমার বিসি বাহুটা ভূমি, এবং অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে তোমার এসি। এবার আসি ট্যান থিটা। ট্যান থিটা সমান মনে রাখবে লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? লম্ব হচ্ছে এবি বাহুটা লম্ব, ভূমি কোনটা? বিসি বাহুটা ভূমি। এবার সাইনের অনন্য সেটা কি না সেটা হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা সমান কি লিখতে পারো না অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ হচ্ছে কত তোমার? এসি বাই লম্ব হচ্ছে এবি। ঠিক অনুরূপভাবে কসের অনন্য এটা হয়ে যাচ্ছে তোমার সেক থিটা। সেক থিটা সমান কি জানি না অতিভুজ বাই ভূমি। অতিভুজ কোনটা? এসি, ভূমি কোনটা? বিসি। এবার ঠিক অনুরূপভাবে ট্যানের অনন্য কি হবে? ট্যানের অনন্য হবে কট থিটা। কট থিটা সমান মনে রাখবে ভূমি বাই লম্ব। ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসিটা এবং লম্ব হচ্ছে তোমার এবি। তাহলে এই তিনটে কোণানুপাতের মান তোমরা যদি মনে রাখো সাইন, কস এবং ট্যান, তাহলে তার অনন্য সাইনের অনন্যক হচ্ছে কোসেক, কসের অনন্যক হচ্ছে সেক এবং ট্যানের অনন্যক কট। এটা কিন্তু তোমরা সহজেই মনে রাখতে পারবে। এই ত্রিকোণমিতির অনুপাত সমূহকে মনে রাখার জন্য তোমরা এইভাবে মনে রাখবে, যে কোনো সাপেক্ষে পরিমাপ করবে তার বিপরীত দিকের বাহুটা লম্ব, যেটাকে আমরা ইংলিশে অপোজিট সাইড বলি। এর অনুভূমিক বাহুটাকে বলা হচ্ছে ভূমি, যেটাকে অ্যাডজাসেন্ট সাইড বলা হয়, এবং সমকোণের বিপরীত বাহুটাকে বলা হচ্ছে অতিভুজ, যেটাকে হাইপোটেন্স বলা হয়। এবার মনে রাখার জন্য তোমরা কি করবে, সো কা টোয়া এইভাবে মনে রাখবে। এস ফর হচ্ছে সাইন, ও হচ্ছে অপোজিট সাইড এবং এইচ হচ্ছে হাইপোটেন্স। অর্থাৎ সাইন থিটা সমান কি জানো, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ অপোজিট সাইড যে কোনো সাপেক্ষে পরিমাপ করবে তার বিপরীত দিকের বাহু বাই অতিভুজ, অর্থাৎ hypotenuse. C for cos theta, F হচ্ছে অ্যাডজাসেন্ট সাইড, এইচ হচ্ছে হাইপোটেন্স। অর্থাৎ cos theta মনে রাখার জন্য তোমরা কি মনে রাখবে, অ্যাডজাসেন্ট সাইড অর্থাৎ অনুভূমিক বাহু বাই হাইপোটেন্স অর্থাৎ অতিভুজ। T for tan theta, tan theta সমান মনে রাখবে opposite side by adjacent side. Opposite side মানে হচ্ছে লম্ব এবং অ্যাডজাসেন্ট সাইড মানে কি ভূমি। ঠিক একই রকমভাবে তোমরা যদি কোসেক থিটা মনে রাখো, ঠিক এর উল্টোটা লেখো, তাহলে কি হবে সাইন, তাহলে সাইনের উল্টো কি হচ্ছে কোসেক থিটা। তাহলে কোসেক থিটা কি করবে, হাইপোটেন্স বাই অপোজিট সাইড করবে। ঠিক অনুরূপভাবে কসের অনন্য হচ্ছে সেক থিটা, সেক থিটার জন্য হাইপোটেন্স বাই অ্যাডজাসেন্ট সাইড অর্থাৎ অতিভুজ বাই ভূমি করবে, এবং কট থিটা অর্থাৎ ট্যানের অনন্য, তার জন্য অ্যাডজাসেন্ট সাইড অর্থাৎ ভূমি বাই অপোজিট সাইড অর্থাৎ লম্ব। তোমরা এইভাবে মনে রাখবে। এই ছকটা যদি তোমরা মনে রাখতে পারো, অর্থাৎ সো কা টোয়া, এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মানগুলো সহজে কিন্তু মনে রাখতে পারবে। আমরা একটা ষড়ভুজাকৃতি চিত্রের মাধ্যমে এই কোণানুপাতগুলোকে সহজেই মনে রাখতে পারবো। লক্ষ্য করে দেখো, সাইন থিটার বাই কস থিটা সমান কি জানি ট্যান থিটা। তাহলে সাইনকে যখন কস দিয়ে ভাগ করবে কি হলো ট্যান থিটা। এবার লক্ষ্য করে দেখো সাইনের অনন্য অর্থাৎ উল্টো দিকে দেখো, সাইনের উল্টো দিকে কি আছে কোসেক থিটা, অর্থাৎ সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা। অনুরূপভাবে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। ঠিক একই রকম দেখো কসের উল্টো দিকে কি আছে সেক আছে, অর্থাৎ কসের অনন্য হচ্ছে 1 বাই সেক থিটা, অনুরূপভাবে সেক থিটা সমান 1 বাই কস থিটা। ঠিক অনুরূপভাবে দেখো ট্যানের উল্টো দিকে কি আছে কট থিটা, অর্থাৎ ট্যান থিটা সমান কি জানি 1 বাই কট থিটা, অনুরূপভাবে কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। এই শুধু সেন্টার অর্থাৎ এই মধ্যবিন্দুটাই তোমরা একটা এক লিখে নেবে, তাহলে কিন্তু সহজেই তুমি মানগুলো মনে রাখতে পারবে। কীভাবে মনে রাখবে, ধর এখানে সাইন থিটা, সাইন থিটা সমান কি লিখতে পারো না 1 বাই কোসেক থিটা। অনুরূপভাবে কোসেক থিটা সমান সমান কি লিখতে পারো না 1 বাই সাইন থিটা। ঠিক একই রকমভাবে দেখো কস থিটা সমান সমান কি লিখতে পারো না 1 বাই সেক থিটা। অনুরূপভাবে সেক থিটা সমান লিখতে পারো 1 বাই কস থিটা। ঠিক একই রকমভাবে ট্যান থিটা সমান লিখতে পারো 1 বাই কট থিটা। অনুরূপভাবে কট থিটা সমান সমান লিখতে পারো 1 বাই tan theta. তোমরা যদি এই ষড়ভুজাকৃতি এই চিত্রটা মনে রাখতে পারো তাহলে কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা যে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা সহজেই কিন্তু বুঝতে পারবে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর ত্রিকোণমিতির অনুপাত সম্বন্ধে ধারণা বিষয়ে তোমার সমস্ত ভুল ভ্রান্তিগুলো আশা করি দূর হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।